আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কালো গোলমরিচ।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আরও কিছুটা পেঁয়াজ আমি কষানোর সময় দিব। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ,
জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মশলাটা থেকে কিন্তু তেল উপরে ভেসে উঠেছে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের মতো লো আঁচে কষিয়ে নিব।
মাংসটা থেকে কিন্তু ঝোল উঠেছে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলও কিন্তু উপরে ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি। এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। মাংসটা কিছুক্ষণ রান্নার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে দেইনি। এবার দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া।
মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। মাংসটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্না।